হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। আমি কাকলি, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। তো সকালে উঠেছি, দেরি করে উঠেছি, যেহেতু কালকে রাতে শুতে শুতে 12:30 বেজে গেছে, এখনও চোখ জ্বালা করছে। তো সকালে উঠলাম দেরি করে, 10টা বাজে তখন উঠে এঁঠো বাসন ছিল ওগুলো মাজলাম, তারপরে ঘর ঝাড় দিয়ে বিছনা টিছনা গুছিয়ে, এক গাদা বাসন ছিল, এক গাদা, তো সেগুলোকে গোছালাম, মাজলাম, গুছিয়ে রাখলাম, রেখে রান্না বসিয়েছি। রান্না হচ্ছে, কিছু করবো না, এক ঝোল ভাত করবো, করে আবার এখন স্নান টান, সরি, এখনও মুখও ধুইনি, কাজগুলো সেরেই রান্নাঘরে চলে এসেছি রান্না করতে। এদিকে এই যে নিয়েছি, আর দুটো ডিম ছিল, অল্প একটু সয়াবিন ছিল, তো এই সয়াবিন করছি, সব মিশিয়ে একটা ঝোল। দেখো মশলাটাও কষানো হয়ে গেছে, আর ঘড়িতে প্রায় 12টা বাজে। তো এখন স্নান করে অল্প দুটো কিছু খাবো, খেয়ে চলে যাবো ছেলেকে নিয়ে ডাক্তার দেখাতে। ছেলেকে নিয়ে যাবো ডাক্তার দেখাতে। যাই আজকে বোধহয় চশমার পাওয়ার টাওয়ার লিখে দেবে হয়তো কিছু। তো চলো সঙ্গে থাকো, সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো। ভিডিও শুরু করতে করতে একটু দেরি হয়ে গেল। ভিডিও শুরু করতে করতে একটু দেরি হয়ে গেল। সকাল থেকে ভাবছি এই কাজটা করে নিই, তারপরে ভিডিও শুরু করবো, এই কাজটা করে নিই, তারপরে ভিডিও শুরু করব। মন মেজাজ একদম ভালো নেই, একদম ভালো নেই। ছেলেদের জন্য এত খেটে, মানে এই সংসারের জন্য শুধু খেটেই যাচ্ছি, তার বিনিময়ে কিছু পায় না, না একটু মানসিক শান্তি, না একটু মনের শান্তি, কোনো শান্তি নেই। টিউশন দিয়েছে, ছেলেরাও পড়বে না ঠিক করে, স্কুল থেকে আসবে এসে বলবে, স্কুল থেকে ফোন করে বলবে, প্রাইভেটের টিচাররা বলবে, চারিদিকে প্রেশার নিতে নিতে না আমি যেন একদম মানে কি বলবো মানসিক অশান্তিতে ভুগছি, আর ভালো লাগছে না কিছু। যাদের জন্য বলে না যে যাদের জন্য চুরি করবে সেই বলে চোর, মানে আমার ব্যাপারটা ঠিক সেরকমই চলছে। করে যাচ্ছি, তার বিনিময়ে শুনেও যাচ্ছি, আর ভালো লাগছে না। তো চলো সকালবেলা অনেক বকবক করে নিলাম, সঙ্গে থাকো, সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো, পরে আবার আসছি। হ্যালো বন্ধুরা, তো যা কাজটা ছিল সব সারলাম, সেরে একবারে স্নান করে জামা পরে রেডি হয়ে নিয়েছি। তো চলো তোমাদের সাথে একটু রান্নাবান্নাটা শেয়ার করে দিই, দিয়ে তারপরে দুটো খেয়ে তারপরে বেরোবো। অলরেডি 12:30 বাজে। তো চলো।
তো এখানে দেখো ভাত করে নিয়েছি, আর এখানে হচ্ছে ওই দুটো ডিম ছিল, অল্প কটা সোয়াবিন ছিল, সব মিশিয়ে একবারে তরকারি করেছি। এখানে ভাত বেড়ে নিয়েছি, আমি আর ছোটো ছেলে খাবো, বড় ছেলে পরে স্নান করে খাবে। আর এখানে আগের দিন একটু ডাল ছিল, একটু মাছের ঝোল ছিল, তো দুটোকে একসাথে গরম করে নিলাম। তো চলো সঙ্গে থাকো, খাওয়া দাওয়া করি, পরে আসছি। হ্যালো বন্ধুরা, তো এই আসলাম বাড়িতে। বাড়িতে এসে হাত মুখ ধুলাম, হাত মুখ ধুইনি, জামা কাপড় ছাড়লাম, ছেড়ে পা হাত পা ধুয়ে আসলাম। এখন হচ্ছে খাবো, খিদে পেয়ে গেছে অলরেডি, 3টের উপরে বাজে। তো চলো একটু খাওয়া দাওয়া করে নিই, যাওয়ার সময় তো তাড়াহুড়ো করে একটু খেয়েছি, বড্ড খিদে পেয়ে গেছে। তো চলো সঙ্গে থাকো। আর বড় ছেলে স্নান করে খাওয়া দাওয়া হয়ে গেছে, তো চলো আমি আর ছোটো ছেলে এখন খাওয়া দাওয়া করে নিই, সঙ্গে থাকো, পরে আসছি। হ্যালো বন্ধুরা, তো দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু লম্বা একটা ঘুম দিয়েছি, আর তারপরে উঠলাম, উঠে এই তো চলছে। আর এখন বাজে প্রায় ঘড়িতে 10টা 15। রাতে খাবার দাবার নিয়েছি, যা ছিল ভাগজাগ করে নিয়েছি। এই যে বড় ছেলেকে দিয়ে দিয়েছি, আর এখানে ছোট ছেলে আর আমি একটু মুড়ি টুড়ি দিয়ে ভাত দিয়ে মিশিয়ে নেবো। একটু চিপস নিয়ে নিয়েছি, তরকারি যেহেতু কম আছে এখন, তো এই এখন খাওয়া দাওয়া চল। তো চলো সঙ্গে থাকো, খাওয়া দাওয়া করি, পরে আবার আসছি। হ্যাঁ বন্ধুরা, তো খাওয়া দাওয়া হয়ে গেছে, বিছনা টিছনাও করে নিয়েছি এই যে। আর ঘড়িতে বাজে 10টা 35। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে।